দাম কত গো? দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। কত করে গো এগুলো?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ, অল বডি কাজ আছে।
সফট ঢাকায় সাড়ে তিনশো, খুব সুন্দর।
চল্লিশটা কালার হবে, চল্লিশটা কালার।
ওরে বাপরে।
এই লাইনে প্রচুর ভিডিও করবো তো আগের বারেও ছিল।
Hi everyone, welcome back to our channel the bosom fly. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। প্রতি মঙ্গলবারের মতন এই মঙ্গলবারও আমরা যাচ্ছি মঙ্গলা হাটে। আর আজকে আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, তাই জন্য ভাবলাম ইন্ট্রোটা রাস্তায় যেতে যেতে বানিয়ে ফেলি। তো ফার্স্টে আজকে আমরা যাবো হচ্ছে শাড়ি মার্কেটে। তো চলো তোমাদের সাথে শাড়ি মার্কেটে গিয়ে দেখা হচ্ছে।
এখন আমরা এসেও গেছি হাওড়া ময়দানে, আর তোমরা সামনেই দেখতে পাচ্ছ ট্রেন্ডস। একদম সোজা হেঁটে যেতে হবে। ট্রেন্ডস থেকে আরেকটু এগিয়ে গেলেই সামনেই এম বাজার পড়বে। এম বাজারের একদম লেফটেই কিন্তু শাড়ি মার্কেট। আর শাড়ি মার্কেটের নামটা তোমরা দেখতেই পাচ্ছ, শ্রীশ্যাম মার্কেট। এটাই কিন্তু শাড়ি মার্কেটে ঢোকার একদম মেন গেট। আর শাড়ি মার্কেটের সামনেই তোমরা দেখতে পাবে শাড়ি স্টল আছে, আর ভেতরে গেলে তো তোমরা প্রচুর স্টল দেখতে পাবে। এটা হচ্ছে একদম মার্কেটের সামনেই যে স্টলটা ছিল সেখানে শাড়ি কালেকশন দেখাচ্ছি। এখানে বেশ কিছু তাঁতের শাড়ির কালেকশন ছিল, ঢাকাই শাড়ির কালেকশন ছিল, বেগমপুরি, আরও নানা ধরনের শাড়ির কালেকশন ছিল। মাত্র দুশো কুড়ি টাকা থেকে কিন্তু এখানে তাঁতের শাড়ি শুরু হয়ে যাচ্ছে। আর বেগমপুরি শাড়িগুলো আড়াইশো টাকা করে দাম বলছিল, যেগুলো শাড়ি মার্কেটের ভেতরে কিন্তু দুশো আশি টাকাও বলে। তাই তোমরা শাড়ি কেনার সময় কিন্তু একটু বার্গেনিং করে নেবে। দুশো আশি টাকা বললেও সেগুলো তোমরা আড়াইশো টাকা বললে দিয়ে দেবে আশা করি। এরকম বিভিন্ন রকমের স্টল তোমরা পেয়ে যাবে। এবার আমরা শাড়ি মার্কেটের ভিতরে চলে এসেছি। ফার্স্টেই যে স্টলে শাড়ি কালেকশন দেখানো স্টার্ট করছি, স্টল নাম্বার হচ্ছে এইট বাই নাইন। আর ফার্স্টে তোমাদের যে জামদানি শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা দেখো খুব লাইট কালার, একটু বয়স্ক মানুষদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। এটা যে কোনো এজেই কিন্তু মানুষরা পরতে পারবে। অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর কিন্তু কাজ করা আছে। আর এটার দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। তোমরা একটু বার্গেনিং করে নিও, ছশো টাকার মধ্যে পেয়ে যাবে। প্রতিটা শাড়িরই কিন্তু কালার অপশান তোমরা পেয়ে যাবে। তোমরা কি কালার চাও সেটা বলবে, যদি অ্যাভেলেবেল থাকে তো তোমরা সেটা পেয়েই যাবে। এছাড়াও কিন্তু প্রতিটা স্টলেই কিন্তু নানা রকমের শাড়ির কালেকশন তোমরা পেয়ে যাবে। তাই একটু ঘুরে ঘুরে দেখো প্রত্যেকটা স্টল কোথায় কীরকম দাম দেখো। এই শাড়িটা কতটা সুন্দর দেখতে দেখো, এটা অপূর্ব দেখতে। সামনে থেকে আমার যতটা ভালো লাগছে ভিডিওতে অতটা কিন্তু ভালো লাগছে না, মানে সামনে থেকে আরও বেশি ভালো লাগছে। এই শাড়িটার দাম কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। অল ওভার বডিতে খুব সুন্দর করে নিখুঁত কাজ করা আছে। এটা যে কাউকে পরলেই কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তোমরা ঈদের জন্যও এটা কালেক্ট করতে পারো বা তোমরা পয়লা বৈশাখের জন্যও কিন্তু এটা নিতে পারো। দেখো কতটা সুন্দর দেখতে, কি সুন্দর পুরো বডিটাতে কালার আছে, বেশ ভালো কালার কম্বিনেশনটা আছে। তো তোমরা রেড কালারের বা ইয়েলো কালারের ব্লাউজ দিয়ে পরলে বেশি ভালো লাগবে।
তো এরকম বিভিন্ন রকমের কিন্তু শাড়ি তোমরা পেয়ে যাবে। তোমাদের বাজেট অনুযায়ী তোমরা সব রকমের শাড়ি কিন্তু শাড়ি মার্কেটে পেয়ে যাবে। শাড়ি মার্কেট কিন্তু শুধুমাত্র মঙ্গলবারই খোলা থাকে, অন্য কোনো দিন কিন্তু আর মঙ্গলাহাটে শাড়ি মার্কেট খোলা থাকে না। তাই ঈদের আগেই বলো বা তোমরা চৈত্র সেলের জন্য পয়লা বৈশাখের আগেই বলো না, কিন্তু আর হাতে তোমাদের আর একটা মঙ্গলবারই আছে, এই মঙ্গলবার আছে। এখনও অবধি যদি তোমাদের কেনাকাটা না কমপ্লিট হয়ে থাকে বা যদি তোমরা কিনতে আসতে চাও অবশ্যই কিন্তু চলে এসো। এই শাড়িগুলো যে দেখছো এগুলো দুশো পঞ্চাশ টাকা করে দাম। এখানে বিভিন্ন রকমের ঢাকাইয়ের অপশান কিন্তু তোমরা পেয়ে যাবে, বিভিন্ন ডিজাইনের শাড়ি পেয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমরা ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাবে, লেহেঙ্গা পেয়ে যাবে, বেনারসি পেয়ে যাবে, সব রকমের শাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে এই শাড়িগুলো। প্রত্যেকটা স্টলেই কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন আছে। সিল্কের ওপর শাড়িও কিন্তু এই স্টলের ঠিক পাশের স্টলেই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। পাঁচশো টাকা থেকে সেই শাড়িগুলো শুরু হয়ে যাচ্ছে। আজকে হাটে এত পরিমাণ ভিড় না, ভিডিও করাটা অসম্ভব হয়ে যাচ্ছে, কারণ ঈদের জন্য প্রচণ্ড ভিড় হয়েছে আর পয়লা বৈশাখের জন্য প্রচুর ভিড় হয়েছে। এই শাড়িটা দেখো, এটাও বেশ সুন্দর লাইট কালারের ওপর বেশ ভালো কাজ করা আছে। এটাও সাড়ে সাড়ে ছশো টাকা দাম, মানে ছশো পঞ্চাশ টাকা দাম। তো এরকম প্রাইসের মধ্যে কিন্তু তোমরা খুব ভালো ভালো শাড়ির অপশানই পেয়ে যাবে। আর এই স্টলে কিন্তু ঢাকাই শাড়ি মাত্র আড়াইশো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। একদম ঠিকই শুনছো, আড়াইশো টাকাতেও কিন্তু ঢাকাই শাড়ি পাওয়া যায়। এই গ্রিন কালারের শাড়িটা দেখো, এটাও কিন্তু অপূর্ব দেখতে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অপূর্ব দেখতে। এই সময় কিন্তু খুব ভালো ভালো কালেকশান আছে প্রত্যেকটা স্টলেই, তোমরা আর মিস করো না কিন্তু। তোমাদের যদি হাতে সময় থাকে অবশ্যই মঙ্গলবার কিন্তু চলে আসতে পারো। মঙ্গলা হাট একদম ভোর পাঁচটা থেকে বিকাল পাঁচটা অবধি খোলা থাকে, তোমরা যখন খুশি চলে আসতে পারো হাতে একটু সময় নিয়ে। আর এইখানে দেখো এই শাড়িগুলো দেখছো, নর্মাল একদম একদম সিম্পল শাড়ি, এগুলো আড়াইশো টাকা করে দাম। যারা খুব হেভি ওয়ার্কের ওপর শাড়ি পছন্দ করো না, সিম্পলের ওপর পছন্দ করো, তারা এই ধরনের শাড়ি কিন্তু কালেক্ট করে নিতে পারো। আর একদম সিম্পলের ওপর শাড়িগুলো কিন্তু আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এই জামদানিটা দেখো, এটাও বেশ সুন্দর দেখতে। এটার নাম হচ্ছে করাত জামদানি, যে যেহেতু করাতের মতন একটু ডিজাইন আছে ওই জন্য এটার নাম করাত জামদানি। আর এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার অপশান তো তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর এরকম নানা রকমের জামদানির অপশান কিন্তু তোমরা পেয়ে যাবে। একটা জাম কালারের শাড়ি রাখা আছে দেখো, ওটাও কিন্তু খুব সুন্দর দেখতে। তোমরা এলে কিন্তু আমি যত না ভিডিওতে দেখাতে পাচ্ছি, এলে তোমরা এর থেকে অনেক বেশি হিউজ কালেকশান দেখতে পাবে। আবারও বলছি আড়াইশো টাকা থেকে কালেকশান শুরু হচ্ছে। আর আজকে মোটামুটি যে ভিডিওতে শাড়ির কালেকশানগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি পাঁচশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে এখন অবধি কালেকশান দেখালাম। আর এর থেকে কম দামে যদি তোমরা শাড়ির কালেকশান দেখতে চাও, ঢাকাইয়ের আড়াইশো টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা এরকম যদি শাড়ির কালেকশান দেখতে চাও, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। বা আমাদের আগের ভিডিওগুলো দেখো, এরকম অনেক শাড়ির কালেকশান কিন্তু দেখানো আছে। যারা ব্ল্যাকের ওপর নিতে চাও এরকম টাইপের কালেকশান কিন্তু নিতে পারো। এগুলো একদম অল ওভার বডিতে কাজ করা আছে। এই যে এই শাড়িগুলোর কথা বলছিলাম, আড়াইশো টাকা করে দাম। দেখো একদম সিম্পল শাড়ি কিন্তু সব সময় তোমরা পরতে পারবে, মানে যে কোনো কিছুতেই সকালের জন্য তোমরা কালেক্ট করতে পারো। ঈদের সকালে যদি এরকম কিছু পরতে চাও নিতে পারো, বা পয়লা বৈশাখেও তোমরা কিন্তু পরতে পারো। যে কোনো বয়সের মানুষকে কিন্তু এই শাড়িগুলো ভালো লাগবে। দেখো কালার অপশান তো পেয়ে যাবেই, পার্পেল কালারের শাড়িটা বেশি ভালো লাগছে দেখতে। এরকম কিন্তু আট দশটা কালার তোমরা পাবে। দেখতেই পাচ্ছ কত কালারের অপশান আছে এখানে।
এরকম টাইপের সমস্ত শাড়ি কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমাদের কালেকশান তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলো না। আর কী কী কালেকশান দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে আড়াইশো টাকার যে ঢাকাইগুলো বলছিলাম, এগুলো আমার ভীষণ ভালো লাগে। দেখো কেউ বলবে মাত্র আড়াইশো টাকা দাম, এত সুন্দর একটা ঢাকাই। আর দেখো কি ভালো কালারটা লাগছে, ইয়েলোর ওপরে কালারটা অসম্ভব সুন্দর, তার মধ্যে লাল লাল সবুজ সবুজ কি সুন্দর ডিজাইন করা। আর শাড়ি মার্কেটের ভেতরে যে শুধুমাত্র শাড়ি পাওয়া যায় তা না, তোমরা দু একটা কিন্তু এরকম কুর্তির স্টলও পেয়ে যাবে। এখানে দেখো আড়াইশো টাকা করে কুর্তি বিক্রি হচ্ছে। আর শাড়ি মার্কেটের ভেতরে যে কুর্তি কেনার জন্য শুধুমাত্র শাড়ি মার্কেটের ভেতরে না আসাই ভালো, বাইরে তোমরা প্রচুর স্টল পাবে, সেখানে আরও বেশি কালেকশন পেয়ে যাবে। শাড়ি মার্কেটের ভিতরে একদম এন্ট্রি গেটের সামনে কিন্তু এই কুর্তির স্টলটা, এখানে সব আড়াইশো টাকা করে কুর্তি বিক্রি হচ্ছে। এছাড়া ভেতরে কিন্তু তোমরা তিন চারটে পাঞ্জাবি স্টলও পেয়ে যাবে। যদি পাঞ্জাবি কিনতে চাও তোমরা শাড়ি মার্কেটের ভিতরে আসতে পারো। আর শাড়ি মার্কেট কিন্তু শুধুমাত্র মঙ্গলবার খোলা থাকে, একদম ভোর পাঁচটা থেকে বিকাল পাঁচটা অবধি সারাক্ষণই খোলা থাকে। শাড়ি মার্কেটে আসতে হলে তোমরা যদি হাওড়া স্টেশন থেকে আসো, হাওড়া স্টেশন থেকে বেরিয়েই কিন্তু তোমরা অটো ধরে নিতে পারো বা বাস ধরে নিতে পারো। হাওড়া ময়দানগামী যে বাসগুলো আসছে বা অটোকে বলবে যে হাওড়া ময়দানে আসবে, মাত্র পাঁচ মিনিট লাগবে, খুবই কাছে হাওড়া স্টেশন থেকে হাওড়া ময়দান। তোমরা হাওড়ার হাওড়া ময়দানে এসে নামলেই তোমরা দেখতে পাবে পুরো মার্কেট জুড়ে কিন্তু মঙ্গলা হাট বসেছে। আর এছাড়াও বিভিন্ন দোকান আছে, দোকান থেকেও তোমরা কেনাকাটা করতে পারো। আর হাওড়া ময়দানে ট্রেন্ডসের সামনের পাশের রাস্তা দিয়ে তোমরা সোজা হেঁটে চলে এলেই কিন্তু ডান দিকে পড়বে, দেখবে এম বাজার, আর এম বাজারের অপোজিটেই কিন্তু শিশাম মার্কেট অর্থাৎ শাড়ি মার্কেট দেখতে পেয়ে যাবে।
কত করে এগুলো?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ, অল বডি কাজ আছে।
এই যে সফট ঢাকাই সাড়ে তিনশো, সফট ঢাকাই সাড়ে তিনশো, খুব সুন্দর।
হ্যাঁ, চল্লিশটা কালার হবে, চল্লিশটা কালার।
ওরে বাপরে,
এখানে দেখো সফট ঢাকায় কিন্তু সাড়ে তিনশো টাকা করে মাত্র বিক্রি হচ্ছে। আবার বলছে চল্লিশ রকমের কালার হবে, এখানে সব রকম কালার অপশান রাখা আছে। অসম্ভব সুন্দর দেখতে শাড়িগুলো। এক কালারের ওপরও তোমরা পাবে, যেমন দেখো এখানে হলুদটা বা লালটা আছে, আর এরকম খুব সুন্দর গোল গোল বুটি বুটি ডিজাইনের ওপরও তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর দেখতে। এই জন্যই বলছি তোমরা সব স্টলগুলো কিন্তু একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করো। প্রত্যেকটা স্টলেই কিন্তু আলাদা আলাদা রকমের একটু শাড়ি পেয়ে যাবে। আগের স্টলের ঢাকাইগুলো একটু অন্যরকম দেখতে ছিল, এখানে আবার ঢাকাইগুলো একটু অন্যরকম দেখতে।
কালারের সঙ্গে আসলে ম্যাচিং,
কত করে এগুলো?
অল ওভার এরকম সাতশো পঞ্চাশ।
খুব সুন্দর। ঠিক আছে, পরে এসে নিয়ে যাবো।
এরকম ধরনের অনেক কালার হয়, লাল পাড়, তুতে পাড়, হলুদ পাড়, সবুজ পাড়।
ঠিক আছে, আসছি।
অন্য সময়ও কিন্তু মঙ্গলাহাটে লেহেঙ্গার কালেকশন দেখতে পাই কম বেশি, কিন্তু এখন ঈদের জন্য কিন্তু ভীষণ সুন্দর সুন্দর অপশান এসছে লেহেঙ্গার। মাত্র পনেরোশো টাকা থেকে কিন্তু এই স্টলে লেহেঙ্গার কালেকশন শুরু হয়ে যাচ্ছে।
এখানে চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে লেহেঙ্গা আছে। এখানে দেখো একটা সুন্দর লেহেঙ্গা, দেখো এটার দামও কিন্তু আঠেরোশো টাকা বলছে, এগুলো তৈরি করাতে হবে। তো এরকম তোমরা পিছনের দিকে মঙ্গলা হাটের একটু পিছন দিকে চলে আসবে শাড়ি মার্কেটে। তো পিছন দিকের স্টলগুলোতে কিন্তু তোমরা লেহেঙ্গার অপশান পেয়ে যাবে। পরপর যেখানে দেখবে বেনারসি আছে সেই স্টলগুলোতে মোটামুটি লেহেঙ্গার অপশান কিন্তু পেয়ে যাবে। আগেও অনেকবার ভিডিওতে তোমাদের এরকম কাতান বেনারসি দেখিয়েছি যেগুলো সাতশো পঞ্চাশ টাকা করে। এখানে যে বেনারসিগুলো রাখা আছে রেড কালারের আর ইয়েলো কালারের, এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে বেনারসি আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু মঙ্গলা হাটে শাড়ি মার্কেটে বেনারসির কালেকশন শুরু হয়ে যাচ্ছে। একজন কমেন্ট করেছিল যে সামনেই বিয়ে, বেনারসির কালেকশন দেখাতে। সরি, আজকের ভিডিওতে সেরকমভাবে বেনারসির কালেকশন দেখিয়ে উঠতে পারলাম না, কারণ আজকে ঈদের জন্য ওনারাও ভীষণ ব্যস্ত আর মার্কেটে ভীষণ ভিড় ছিল। নেক্সট ভিডিওতে অবশ্যই তোমার জন্য বেনারসির কালেকশন দেখিয়ে দেবো। আর এখন আমরা আছি নাইন বাই টোয়েন্টি নাইন স্টলের সামনে। এখানেও মোটামুটি তিনশো সাড়ে তিনশো টাকা থেকে শাড়ির কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে মোটামুটি শাড়িগুলো সাজিয়ে রাখা আছে, তোমরা দেখে নাও। এই যে এরকম টাইপের শাড়ি পেয়ে যাবে। আর আবারও বলছি, মঙ্গলা হাট কিন্তু শুধুমাত্র মঙ্গলবারই বসে, তাই জন্য এখনও অবধি যদি তোমরা শাড়ি মার্কেটে না এসে থাকো, ঈদের জন্যই বলো বা চৈত্র সেলের জন্যই বলো, যদি আসতে চাও শাড়ির কালেকশন নিতে চাও, তাহলে অবশ্যই এই মঙ্গলবার চলে এসো। ঈদের আগে কিন্তু আর মাত্র তোমাদের হাতে একটা মঙ্গলবারই আছে, তাই তাড়াতাড়ি দেরি না করে চলে এসো কিন্তু। আর দেখো এখানেও কিন্তু তোমরা অনেক ঢাকাই শাড়ি পেয়ে যাবে। মঙ্গলা হাটে মেনলি ঢাকাই শাড়ির কালেকশন কিন্তু তোমরা প্রচুর পাবে, আর অন্যান্য শাড়ির অপশানও পেয়ে যাবে। এখানেও দেখো বেশ গর্জেস শাড়ি রাখা আছে, তোমরা যারা এরকম টাইপের শাড়ি পছন্দ করো তারাও নিয়ে নিতে পারবে। সাড়ে ছশো সাতশো আটশো টাকার মধ্যে এই রকম টাইপের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। এবার আসল জিনিস দেখাই লেহেঙ্গা, কত সুন্দর দেখতে দেখো লেহেঙ্গাগুলো, ভীষণ সুন্দর দেখতে। যেটা রেড কালারের আছে এটা তো অপূর্ব দেখতে। এখানে আঠেরোশো থেকে চার হাজার টাকার মধ্যে লেহেঙ্গা তোমরা পেয়ে যাবে। পিঙ্ক কালারের যেটা দেখলে ওটার দাম আঠেরোশো টাকা, রেড কালারের যেটা দেখলে সাড়ে তিন হাজার টাকা দাম বলছে। এরকম বিভিন্ন রকমের কিন্তু লেহেঙ্গার অপশানও তোমরা পেয়ে যাবে, বেনারসির অপশানও কিন্তু পেয়ে যাবে। খুব সুন্দর দেখতে দেখো লেহেঙ্গাগুলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর যেগুলো রাখা আছে সেগুলোর বাইরেও কিন্তু হিউজ কালেকশন আছে লেহেঙ্গার, তোমরা তার জন্য অবশ্যই চলে এসো। লেহেঙ্গা যদি নিতে চাও বা যে কোনো যদি শাড়ির কালেকশানও নিতে চাও, যদি পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু দেরি না করে চলে এসো এই মঙ্গলবারই। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like share and subscribe করে দিও। আর কি কি কালেকশান দেখতে চাও সেটাও আমাদেরকে কমেন্ট সেকশানে জানিও, আমরা চেষ্টা করব দেখানোর। সবাই ভীষণ ভালো থেকো, তোমাদের ঈদ ভীষণ ভালো কাটুক, সবার পয়লা বৈশাখও ভীষণ ভালো কাটুক। এখানে দেখো ব্লাউজের কালেকশানও কিন্তু পেয়ে যাবে। আর রেগুলার ইউজের যে ব্লাউজগুলো এখানে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে সেগুলো শুরু হয়ে যাচ্ছে। আর যেগুলোই বাটিক প্রিন্ট না কি বলে, ওই ববি প্রিন্ট টাইপের যে ব্লাউজটা দেখতে পাচ্ছ ওটার দাম নব্বই টাকা, ওটা থ্রি কোয়ার্টার হাতা টাইপের আছে। আর এছাড়াও বিভিন্ন হিউজ কালেকশান কিন্তু ব্লাউজের আছে। সো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।